জয় শ্রী গণেশা। সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা পরিচালনায় আগরআড়া নবতরুণ সংঘের পরিচালনায় আগরআড়া পারই মোহনপুর পশ্চিম মেদিনীপুর। সর্বপ্রথমে রঞ্জন মুখার্জি দাদাভাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানানোর জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে সঙ্গে নবতরুণ সংঘের সকল কার্যকর্তা ও মেম্বারদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আজকে দাঁতন ব্লক ছাড়িয়ে আমি চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়, মোহনপুর সাউটিয়া অঞ্চলের সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা পরিচালনায় আগরআড়া নবতরুণ সংঘের পরিচালনায় গণেশ পুজো উপলক্ষে গণেশ পুজোর পরের দিন ওনারা নারায়ণ ভোজের আয়োজন করেছিলেন এবং শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রসাদ সেবন। আপনারা সরাসরি সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন। সর্বোপরি ধন্যবাদ জানাই আগরআড়া গ্রামবাসীবৃন্দকে। আপনাদের এই সুন্দর প্রচেষ্টাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই আগরআড়া নবতরুণ সংঘের সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে সকল সদস্যবৃন্দদের। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে এত সুন্দর সম্মান দেওয়ার জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকি এবং আপনাদের এই সুন্দর মহৎ অনুষ্ঠানকে সাধুবাদ জানাই। আসুন কমিটির মুখ থেকে কিছু বক্তব্য শুনব।
আমরা আগড়া নবতরুণ সংঘ বিগত 9 বছর ধরে আমাদের এই নবতরুণ সংঘের ব্যবস্থাপনায় আমরা একটা গণেশ পুজোর আয়োজন করে থাকি। তো প্রত্যেক বছরের ন্যায় এই নবম বর্ষেও আমরা সেই অনুষ্ঠানের আয়োজন করেছি। তো আজকে সেটা দ্বিতীয় দিন, আমাদের মহাপ্রসাদ সেবন অনুষ্ঠান এখনও চলছে এবং আমরা আগামী বছরগুলোতেও এরকম প্রচেষ্টা এবং সর্বধর্মের সমস্ত মানুষের সহযোগিতা নিয়ে আমরা এরকম আয়োজন করব এবং
আপনার নাম?
বলেই আমি শেষ করছি। আর আমার নাম সুভাষ নায়ক, আমিও সবার মতন একজন সদস্য আমার এই নবতরুণ সংঘের। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনাদের এই পুজো কত বছর পদার্পণ হলো এবছর?
আমরা শুরু করেছিলাম 2017 সালে, তো এটা চলছে 2025, আমরা নবম বর্ষে পদার্পণ করলাম।
সত্যি এখানে এসে খুবই সুন্দর লাগলো এবং মোহনপুর ব্লকের সাউটিয়া অঞ্চলের আগরআড়া গ্রামের নবতরুণ সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী গণেশ পুজো উপলক্ষে কমিটির সদস্য ও কার্যকর্তারা মিলে নারায়ণ ভোজের আয়োজন করেছেন। আমরা সেই সুন্দর ভিডিওটি আমরা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি। আগরআড়া পারই মোহনপুর পশ্চিম মেদিনীপুর গণেশ পুজোটি আয়োজন করেছিলেন আগরআড়া নবতরুণ সংঘের পরিচালনায়। সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আরও একবার ধন্যবাদ জানাতে চাই রঞ্জন মুখার্জি দাদাভাইকে তথা নবতরুণ সংঘের সকল কার্যকর্তা ও সদস্যবৃন্দদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানানোর জন্য আজকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তাছাড়া এত সুন্দর বড় অনুষ্ঠানটা বিগত বছর ধরে ওনারা চালিয়ে আসছেন, এনার জন্য দাঁতনবাসী হিসেবে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং উপস্থিত সকল ভক্তিমতী মায়েরা এবং ভক্তবৃন্দদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আরও একবার ধন্যবাদ জানাই আগরআড়া নবতরুণ সংঘকে, কারণ ওনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই বড় মাপের এক মহোৎসব আয়োজন করেছিলেন, যেটা সরাসরি আপনারা দেখছেন এবং লাইভও হয়েছিল, এবং সেই সুন্দর মুহূর্তকে আমরা সাধুবাদ জানাই। আরও একবার ধন্যবাদ জানাবো মোহনপুর ব্লকের সাউটিয়া অঞ্চলের আগরআড়া গ্রামবাসীবৃন্দকে। আপনাদের এলাকার এই নবতরুণ সংঘের পরিচালনায় যে এত বড় মহোৎসব আয়োজন করেছেন, তার জন্য সকল আগরআড়া গ্রামবাসীবৃন্দকে জানাই হরে কৃষ্ণ, জয় গণেশা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা বিভিন্ন জায়গায় ভিডিওর মাধ্যমে, আমন্ত্রণের মাধ্যমে যাই, কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ইতিহাস হয়ে থাকবে। আপনারা যখন খুশি চাইবেন আপনাদের ইউটিউব এবং ফেসবুকে এই সুন্দর মুহূর্তগুলি আপনারা দেখতে পাবেন এবং এই সুন্দর দৃশ্যগুলোকে ক্যামেরাবন্দি করার জন্য সহযোগিতা করেছেন আমাকে রঞ্জন মুখার্জি দাদাভাই। অনেক অনেক ধন্যবাদ। জয় গণেশা। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গণেশা।